তাই তো?
আজকে আমি হেডলাইন দেবো না তো আপনাদেরকে।
না না না, আমি বলছি এইটা এইটা বলেন, এটা তো স্টেট প্রশ্ন যে ছাব্বিশে সিপিএম এর সঙ্গে জোট করবেন কিনা।
ছাব্বিশের মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে এখনই আমরা বলে দিতে পারি না কার সাথে থাকবো, কার সাথে থাকবো।
যে কোনো নির্বাচনে
উপনির্বাচনের থেকে বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই এটা ছটা ছিল, ওটা দুশো চুরানব্বইটা। দেখুন, ভোট পাওয়ার জন্য আমরা কিন্তু মিটিং মিটিং মিছিল করিনি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এটাই যে আপনার তিলোত্তমা বিচার পাক, তার পরিবার বিচার পাক, এবং যে অন্যায় হচ্ছে হসপিটালগুলোতে যেভাবে সিন্ডিকেট রাজ চলছিল সেগুলোকে বন্ধ হওয়া দরকার। এই লক্ষ্যে আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি, মিছিল করেছি। এটা লক্ষ্যে যদি কেউ প্রতি ভোটের লক্ষ্যে যদি কেউ করে থাকে তারা বলবে। তবে একটা জিনিস আমি দেখছিলাম, রেজাল্ট যখন হচ্ছিল স্বাভাবিকভাবে আমরা পরাজয় হয়েছি, পরাজয় স্বীকার করছি, কারণটাও আমরা জানি কিভাবে সন্ত্রাস হচ্ছে, নির্বাচন কীভাবে প্রহসনে পরিণত হয়েছে। তারপরে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভোটারদেরকে অনেকে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে যে আরজিকর নিয়ে শিক্ষা হলো না, এ নিয়ে শিক্ষা হলো না, ও নিয়ে শিক্ষা হলো না বলে, এটা কোনোভাবেই কাম্য নয়। যারা আক্রমণ করছে তাদের কাছে অনুরোধ করব আরও বেশি বেশি পার্টি ক্লাস করুন, মানুষের কাছে পৌঁছান, মানুষকে সজাগ করুন, তারপরে মানুষের কাছ থেকে এবং যে সন্ত্রাস সংগঠিত করে ভোট করছে সেগুলোকে কিভাবে নির্মূল করা যায় তার জন্য প্ল্যান পরিকল্পনা চালান। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এসে সাধারণ ভোটারদের গালাগালি করা বন্ধ করুন। বাম করছে, কংগ্রেস করছে, পার্টিকুলার আমি কাউকে বলছি না, যেই করছে কেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা, মানুষকে সচেতন যতদিন না গড়ে করতে পারবেন এই ধরনের ভোট চুরি হবে। আর ভোট চুরি আমরা আটকাতে পারছি না, আমরা সাধারণ ভোটারকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করছি, সমালোচনা করছি, এগুলো রাজনৈতিক দলের কাম্য নয়। এখন বুথ লেভেলে রাজনীতি করি কি করি না, হাড়োয়ার উপনির্বাচনের ভোটের দিন সকালে আপনারা বুঝতে পেরেছিলেন দাদপুরের মতো যেখানে সন্ত্রাস কবলিত এলাকা করে রাখার পরও আমরা আমাদের পক্ষ থেকে প্রায় বারো থেকে পনেরোটা বুথে আমরা এজেন্ট দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছিলাম, এজেন্টরাও রেডি হয়ে গিয়েছিল। কিন্তু সেখানে যারা প্রশাসনের সহযোগিতা করার দরকার সেখানে সহযোগিতা করেনি, উল্টে গুন্ডা মস্তানদেরকে ওখানে সহযোগিতা করেছে। তা বুথ লেভেলে আমরা সংগঠন করছি, আমাদেরকে এই বার্তাটা দেওয়া আপনাদের মনে হয় বা যারা দিচ্ছেন তাদের বলবো নিজেদের চরকাতে একটু তেল দিক তারা। দেখুন, ফিরহাদ হাকিম সাহেব তৃণমূলের থেকে ক্রমশ কোণঠাসা হয়ে উঠছেন। ফিরহাদ হাকিম সাহেব মমতা ব্যানার্জির যত কাছে ছিলেন, আব্দুল সত্তার সাহেবকে নেওয়ার পর থেকে ক্রমশ দেখা যাচ্ছে কোণঠাসা হয়ে যাচ্ছে। ফলে আবার মমতা ব্যানার্জির স্নেহধন্য হয়ে ওঠার জন্য এ ধরনের কথা বলছেন। লোকসভা নির্বাচনে আমরা যে সিটগুলোতে কন্টেস্ট করতে চেয়েছিলাম, যে কটা সিটে শেষ পর্যন্ত কন্টেস্ট করতে চেয়েছিলাম, সিপিএম তথা লেফট ফ্রন্টের পক্ষ থেকে আমাদেরকে ছাড়া তাদের জন্য হয়তো অসম্ভব হয়ে গিয়েছিল। ফলে আমরা তারা আমাদেরকে সিট ছাড়েনি, আর যে কটা সিট ছাড়তে চেয়েছিল আমাদের কাছেও সম্মানজনক ছিল না, ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি। উপনির্বাচনে আমরা যে সিট চেয়েছিলাম আমাদের মনের মতো আমরা সিট পেয়েছি এবং বামেরাও সে সিট ছেড়েছিল, ফলে একসাথে লড়াই করেছি। তবে আমি একজন পার্টির চেয়ারম্যান হিসাবে বলছি, যখন একসাথে লড়াই করতাম তখন খুব ভালো, আর যখন লড়াই করিনি খারাপ, এ ধরনের মন্তব্য আমার মুখ থেকে বার হয়নি। এটা হয়তো সিপিএম বা আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই কারো যদি করে থাকতে পারে, এই ধরনের মন্তব্য যদি কেউ করে থাকে তাদের বাইট নেবেন। এই ধরনের মন্তব্য আমাদের স্টেজ থেকে এই ধরনের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের বামেদের বর্ষিয়ান লিডার শুধু নয়, ভারত পশ্চিমবাংলার একজন সিনিয়র মোস্ট লিডার, তার সম্পর্কে আইএসএফের কোনো স্টেজ থেকে তার সম্মানে আঘাত লাগবে, তাকে নিয়ে সমালোচনা হবে, এই ধরনের মন্তব্য আমরা করিনি।
মনে করেন
সিপিএম কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করবেন, ওটা তো আমি বলে দিতে পারি না মোহাম্মদ সেলিম সাহেবদেরকে, ওটা তারাই নির্দিষ্ট করুক, তারাই ভাবুক।
তবে
তবে আমাদেরও আরও আলোচনা পর্যালোচনা করতে হবে হাড়োয়া সিটকে নিয়ে, কারণ হাড়োয়া সিটে আমাদের দু পার্সেন্ট ভোট কমেছে। যখন আমরা আলাদাভাবে লড়াই করেছিলাম তখন প্রায় পনেরো পার্সেন্ট ভোট পেয়েছিলাম। আমরা এখন লেফট ফ্রন্টকে সাথে নিয়ে লড়াই করে সেখানে সাড়ে বারো পার্সেন্ট মতো ভোট, প্রায় দুই তিন পার্সেন্ট আমাদের ভোট কমেছে। এটা নিয়ে বুথভিত্তিক আমাদের এখনও স্টাডি করা সম্ভব হয়ে ওঠেনি স্বল্প সময়ের মধ্যে, তো আমরা এটাকে নিচ্ছি। এটা নিয়ে
তার মানে লেফটের সঙ্গে থাকলে ভোট কমছে,
কেন কমছে, কোন বুথে কমেছে, না বুথে কমেছে, লেফট যে বুথে ভোট পেয়েছিল দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ওখানে কালীপদ আপনার নিরাপদবাবু দাঁড়িয়েছিলেন, সেগুলো আমাদের এখন মানে নিয়ে স্টাডি করার সময় স্টাডি যত স্টাডি করলে স্টাডি করার পরে বলতে পারবো না।
ফলে লেফটে লেফটের লেফটের সঙ্গে থাকাটা ঠিক হচ্ছে না।
আমি ওটা একবারের জন্য বলছি না যে
লেফটের সঙ্গে না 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 মানে লেফটের সঙ্গে থাকলে যদি ভোট কমে তাহলে লেফটের সঙ্গে থাকবেন কেন?
না, দেখুন আমি একবারের জন্য বলছি না,
আপনাদের নিজেদের ভোট, নিজেদের ভোটটাও কমে যাচ্ছে, বামেদের ভোট আসছে না, সিপিএম এর ভোট আসছে না, তাহলে লেফটের সঙ্গে
জোট জোট কি করছেন না?
আমি একবারের জন্য এখানে বললাম না যে বামেদের ভোট আসেনি, ওটা গবেষণার বিষয় আছে, স্টাডির বিষয় আছে, সেগুলো আমরা দেখব, বুথভিত্তিক রেজাল্ট দেখব, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দেখবে এবং দু হাজার চব্বিশের উপনির্বাচন দেখব, দুটো মিলিয়ে দেখা যাবে যে আমাদের কোন জায়গায় ছাব এটাকে পাথেয় করে ছাব্বিশের রূপরেখা অবশ্যই তৈরি হবে।
থাকবেন কেন? না না আমরা যদি আমরা যদি
দেখুন আপনি আমাকে যতটাই চেষ্টা করবেন হেডলাইন বার করার, আমি তো আজকে হেডলাইন দেবো না,
বলছি
না না হেডলাইনের প্রশ্ন
আপনি পারবেন কিভাবে?
দাদা, বলছি
না, এটা তো সঠিক প্রশ্ন।
যেদিন মুড থাকবে হেডলাইনে সেদিন দেবো, চাপ নেই।
বলছি ব্রিগেডের যে লোকটা ব্রিগেডের যে লোকটা সিপিএম এর সমাবেশে থাকে তাদের ভোটের বাক্সে দেখা যায় না। আপনারা কি বা মানুষ কি বিশ্বাস করতে পারছে না সিপিএম কে, তার জন্য কি ভোট দিচ্ছে না
মানুষ যথেষ্ট বিশ্বাস করছে, অপোজিশনকে ভোট দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইসিআই ব্যর্থ হচ্ছে, মানুষের ভোটাধিকার যে প্রয়োগের যে স্বাধীনতা আছে সেটা প্রয়োগ করাতে ব্যর্থ হচ্ছে। ইসিআই এই উপনির্বাচনে সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। শাসক দল তার প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তো চেষ্টা করছে আটকানোর, কিন্তু ইসিআই হাতে যে ইলেকশন কন্ডাক্ট করার যে দায়িত্ব আছে এবং শান্তিপূর্ণভাবে ভোট করানো, মানুষের মতামত সম্পূর্ণরূপে প্রয়োগের যে জায়গাটা আছে সেটা করে দিতে পারছে না। ফলে ব্রিগেড বলুন বা অন্য মিটিং মিছিল বলুক, মানুষ যাচ্ছে, মানুষ ভোট দেওয়ার জন্য বার হচ্ছে, কিন্তু ভোট দেওয়ার জন্য বার হচ্ছে, ভোট কেন্দ্রে তো পৌঁছাতে দিচ্ছে না। ভোট কেন্দ্রে পৌঁছানোর দায়িত্ব কার? ইসিআই। কিন্তু ইসিআই সেটা ইনশিওর করতে পারছে না।
যারা?